এখানে নেই নদী, তবু জলে ভাসে স্বপ্ন। এখানে শহর নেই, মাটির মধ্যে লুকিয়ে আছে গল্প।
দর্শক, আমি এসেছি যশোর জেলার চৌগাছা উপজেলার বেড়গোবিন্দপুর বাওড়ে,
যেখানে জল, জীবন আর ভালোবাসা একসাথে বাঁধা পড়েছে সময়ের সুতোয়। যেখানে প্রতিদিনকার কোলাহল থেমে গিয়ে শুরু হয় এক নতুন অনুভূতির যাত্রা। ভোরবেলা যখন সূর্য ওঠে ধীর পায়ে, তখন বাওড়ের পানির গায়ে ঝিলিক দিয়ে পড়ে সোনালি আলো। নীরব জল যেন কথা বলে, আর চারপাশে জেগে ওঠে এক অপার শুদ্ধতায়। নৌকার হাল ধরে থাকা মানুষটা যেন এই বাওড়ের এক চরিত্র। প্রকৃতি আর মানুষের মাঝে তৈরি হয় এক অদ্ভুত বোঝাপড়া। রোদ উঠলে পানির রং বদলায়, কখনো নীল, কখনো সবুজ, আবার কখনো গাছের ছায়া এসে মিশে যায় জলে। এই বাওড় শুধু চোখের জন্য নয়, এটা হৃদয়ের বিশ্রামস্থল। এখানে বসার জায়গা আছে নীরব জলরাশির পাশে, যেখানে মানুষ এসে বসে নিঃশব্দে শান্তি খোঁজে। কখনো কেউ একা বসে থাকে, আবার দু তিনজন বন্ধু মিলে আসে, তারা গল্প করে, হাসে, আবার চুপ হয়ে যায়। কারণ এই বাওড়ের সৌন্দর্য যেন মুখ বন্ধ করে দেবে। শুধু বলবে, দেখো, অনুভব করো আর ভালোবাসো। এটা শুধু বাওড় নয়, এটা বেড়গোবিন্দপুরের হৃদয়।